আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নিমতলা গোপাল গোবিন্দ জীউ ধামে। এখানে চলেছে নিশিপ্রহর ও রাস উৎসব। গতকাল সন্ধ্যা থেকেই নিশিপ্রহর শুরু হয়েছে, আজও চলেছে, আজও রাস উৎসব চলবে নিমতলা রঘুনাথ গোপাল গোবিন্দজিউ ধামে। তার সঙ্গে চলেছে নরনারায়ণ সেবা। আমরা সেই গোপাল গোবিন্দজিউ ধামের রাস উৎসবে আপনাদের নিয়ে যাচ্ছি। চলুন আমরা চলে যাই সেই গোপাল গোবিন্দজিউ ধামের রাস উৎসবে। রঘুনাথ গোপাল গোবিন্দজিউ ধামের যে রাস উৎসব চলেছে সেই দৃশ্য আমরা STSP NEWS বাংলা সরাসরি নিমতলা গোপাল গোবিন্দ জীউ ধাম থেকে তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। প্রচুর এখানে ভক্তবৃন্দের সমাগম হয়েছে। আর কিছু দূরেই এখানে যে প্রেম মন্দির রূপায়ণের পথে চলেছে, সেখানেই চলেছে নরনারায়ণ সেবা। হাজার হাজার মানুষের সমাগম হয়েছে। সমাগম সমাগমে এই গোপাল গোবিন্দজিউ ধামের রাস উৎসব একটা অন্য মাত্রায় পৌঁছে গিয়েছে। আমরা সেই দৃশ্য STSP NEWS বাংলা চ্যানেলের মাধ্যমে তুলে ধরছি। আমার যে ক্যামেরাম্যান রাজীব, রাজীবকে বলবো তুমি এই রাস উৎসব এবং অগণিত যে ভক্তবৃন্দর যে আগমন হয়েছে এই রাস উৎসব এবং নরনারায়ণ সেবার সেবা নিতে। নিমতলা গোপাল গোবিন্দজিউ ধামে যে রাস উৎসব ও নিশিপ্রহর চলেছে, আমরা এই সময়ের অন্যতম শ্রুতি নাট্যকার, অভিনেতা এবং হরবোলা তাপস দালালকে পেয়েছি। আজকের এই নিশিপহরে এসেছেন, এই গ্রামেরই স্থায়ী বাসিন্দা, বর্তমানে ঘাটালে আছেন, ঘাটাল থেকেই এসেছেন আজকের এই নিশিপহর এবং কীর্তন গান উপভোগ করতে। তো সেই তাপসবাবুর কাছেই আজকের এই কীর্তন গান এবং এখানে যে প্রেম মন্দির হচ্ছে এই বিষয়ে আমরা তার অনুভূতি আমাদের চ্যানেলের মাধ্যমে জেনে নিতে চাই। স্যার, আপনার নাম?
আমার নাম তাপস দালাল। আমি এইখানেই আমার বাসিন্দা। যে বাস্তুতে বা যে এইখানে এই দালাল বংশেরই আমি এক সন্তান। আমার বাড়ি এই পাশেই। যেই প্রতিষ্ঠান এখানে হয়েছে, আমি সত্যি আজ গর্বিত, আনন্দিত যে এই বয়সে এসে যে তমল হাড় যে প্রতিষ্ঠানটা করে যাচ্ছেন, এটা একটা ভবিষ্যতে বিশাল কাজ করলেন। এটা আমাদের নিমতলার গর্ব, ঘাটাল মহকুমার গর্ব এবং মেদিনীপুর জেলার গর্ব যে এইভাবে উনি একটা ওনার যে মনের বাসনা সেইটা পূরণ করতে চলেছেন। সত্যি এটা কি ছিল, আজ কি হয়েছে, আজ আমাদেরও গর্ব যে আমরা দালাল বংশের সন্তান হয়ে এইখানে যে একটা এত সুন্দর প্রতিষ্ঠান গড়ে উঠবে, এটা স্বপ্ন কোনোদিন ভাবিনি। সত্যি খুব ভালো লাগছে। এবং এই যে আজকে যে এখানে একটা আয়োজন, নরনারায়ণের সেবা, এটা বিপুল আয়োজন করা আছে, এর জন্য সত্যি আমি ভালো লাগছে দেখে এবং গর্বিত।
নিশিপহর এবং নরনারায়ণের সেবা
এইরকমভাবে এই প্রচেষ্টায় এত সুন্দর রাসমেলাটাও যে হয়েছে, এটাও কিন্তু দেখার মতন। যদিও নিমতলায় একটা দীর্ঘদিন ধরে চলে আসছিল ঠাকুরবাড়ির প্রচেষ্টায়, তার থেকেও এটাও আরও ভালো হয়েছে। যাই হোক, নিমতলার আরও নাম যশ সুনাম চারদিকে ছড়িয়ে পড়বে এবং সমস্ত গ্রামবাসীদের বা দেশের বিভিন্ন রকম মানুষের কাছে আমি আবেদন করব যে এখানে এসে উপভোগ করুন যে কি হয়েছে জিনিসটা, যা ভাষায় প্রকাশ করা যাবে না।
চতুর্দিকে ছড়িয়ে পড়বে,
এবং পরবর্তীকালে যখন এটা আরো আরো অগ্রগতির দিকে এগোবে, সেটা মনে হয় মানে সে তো মানে বলা যাবে না কি জিনিস করতে চলেছে, দর্শনীয় স্থান হয়ে উঠবে।
একটা দর্শনীয় স্থান হয়ে উঠবে।
সত্যিই তাই। এ মানে বিভিন্ন দেশের মানুষ এখানে আসবেন, আমাদের এই মানে জন্মভিটা বা জন্মবাস্তু একটা পুণ্য তীর্থ হয়ে উঠবে, এটাই আমার কাছে প্রাপ্য আর এবং আনন্দিত। তো
আপনি কি এই এই আশ্রমে দীক্ষিত?
হ্যাঁ।
আপনার কেমন লাগছে?
আমার খুব ভাল লাগছে স্যার। তবে আমাদের যে গর্বিত এই অনুষ্ঠানটা যে হচ্ছে, আমাদের খুব আনন্দের বিষয়। আমাদের সন্তানরা আরও যেমন এগিয়ে নিয়ে যেতে পারে, বুঝতে পারছো?
আমরা এখানের যে আজকে উৎসব চলেছে নিশিপহর এবং রাস উৎসব, এবং এখানে যে প্রেম মন্দির রূপায়ণের পথে চলেছে, সেই নিয়ে এখানে যারা ভক্তবৃন্দ এসেছেন তাদের কাছ থেকে বিস্তারিত জানলাম যে এই প্রতিষ্ঠানটা যখন পূর্ণাঙ্গ রূপ নেবে, শুধু মেদিনীপুর জেলা নয়, সারা ভারতবর্ষের কাছে একটা বিশেষ দর্শনীয় স্থান হয়ে উঠবে। সরাসরি নিমতলা রঘুনাথ গোপাল গোবিন্দ জীউ ধামের যে রাস উৎসব চলেছে সেই প্রাঙ্গণ থেকে আমরা সরাসরি তুলে ধরছি। ক্যামেরায় রাজীব পাত্রের সঙ্গে আমি শ্যামাপদ প্রামাণিক, S T S P news Bangla, Nimtala প্রেম মন্দির প্রাঙ্গণ থেকে।